বেসরকারি প্রতিষ্ঠানে কর্মসংস্থানের লক্ষ্যে আগরতলা শ্রম ভবনে অনুষ্ঠিত হয় এক চাকরি মেলা। প্রায় 200টি শূন্যপদ পূরণের লক্ষ্যে এই মেলার আয়োজন। ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্য মডেল কেরিয়ার সেন্টারের উদ্যোগে আয়োজিত এই নিয়োগ প্রক্রিয়ায় সামিল হন প্রচুর সংখ্যক বেকার যুবক যুবতী। সরকারি বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে একদিকে যখন প্রতিনিয়ত রাস্তায় নামছে বেকার যুবক যুবতীরা, ঠিক তখন কর্মী স্বল্পতার কারণে প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে বিভিন্ন দপ্তরের কাজকর্ম। সরকারি মন্ত্রী আমলারা বারবার শূন্যপদ পূরণের কথা মুখে বললেও তাদের বক্তব্যের সাথে বাস্তবে যেন মিল খুবই কম। তাই বাধ্য হয়ে প্রতিনিয়ত রাস্তায় নামছে চাকরি প্রত্যাশী যোগ্যতা সম্পন্ন রাজ্যের একাংশ বেকার যুবক যুবতী। এই চিত্র যেন এখন রাজ্যের নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এ অবস্থায় বেসরকারি প্রতিষ্ঠানে বিভিন্ন পদে নিয়োগের লক্ষ্যে আরও একবার অনুষ্ঠিত হল চাকরি মেলা। বুধবার এমনটা দেখা গেল আগরতলা শ্রম ভবনে। ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের মডেল কেরিয়ার সেন্টারের ব্যবস্থাপনায় এদিন আয়োজন করা হয় বেসরকারি দুটি প্রতিষ্ঠানে শূন্যপদ পূরণের জন্য ইন্টারভিউ। আর এই ইন্টারভিউয়ের মাধ্যমে এদিন প্রায় 2 শতাধিক বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। সরকারি চাকরি যখন দুষ্প্রাপ্যের বিষয় হয়ে দাঁড়িয়েছে, তখন বেসরকারি প্রতিষ্ঠানের দিকে যেন ঝুঁকছে রাজ্যে বেকাররা। চাকরি মেলায় বেকারদের উপস্থিতির সংখ্যা দেখে যেন এমনটাই মনে হলো। যদিও বেসরকারি প্রতিষ্ঠানে নেই কোনো চাকরির গ্যারান্টি, এরপরেও বেকারত্বের জ্বালায় অতিষ্ঠ হয়ে বেসরকারি দিকে ছুটছেন রাজ্যের শিক্ষিত বেকাররা।
এর আমরা রিক্রুটমেন্ট ড্রাইভ এবং জব ফেয়ার যেটা পাশাপাশি সবসময় করে থাকি এই দপ্তর, সেটা হচ্ছে প্রাইভেট অর্গানাইজেশনের চাকরির ব্যাপারে আমরা করি। প্রাইভেট অর্গানাইজেশনের চাকরির ব্যাপারে আজকে যেটা বড় আকারে করছি না, ছোট আকারেই হচ্ছে রিক্রুটমেন্ট ড্রাইভ। এখানে দুটো কোম্পানি, তিনটে পরে আরেকটা কোম্পানি এসছে। প্রথম দুটো ছিল কনফার্ম, তারপর আজকে আরেকজন এসছে। তো এখানে তিনটে কোম্পানি এসছে, ওদের বিভিন্ন জবের জন্য প্রায় 114 জন বা তারও বেশি বেড়েছে। এখন আরেকটা কোম্পানি এসছে ভ্যাকেন্সি। এখানে 200 জনের মতো ছেলে মেয়ে জব সিকার্স, তারা চাকরি প্রত্যাশী, তারা ইন্টারভিউ দিচ্ছে এবং ইন্টারভিউর কিছু প্রসেস চলছে। প্রসেসের মাধ্যমে শর্ট লিস্ট হবে এবং ফাইনাল লিস্টের মাধ্যমে তারা চাকরি পেয়ে যাবে।
Bureau report, search India TNN.